সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখানো হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে মুদির দোকানি আবু সাইদ হত্যা মামলায় আট দিনের রিমান্ড ওনার দেওয়া হয়েছিল। পরবর্তীতে গত বৃহস্পতিবার বারো তারিখ, মানে বারোই সেপ্টেম্বর ওনাকে কারাগারে প্রেরণ করা হয়। এখানে জুনায়েদ আহমেদ পলক, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ আরো বেশ কয়েকজন বিভিন্ন জায়গার হত্যা মামলায় তারা হাজিরা দিতে এসেছিলেন রিমান্ডের পরবর্তীতে, এবং সবাইকে কারাগারে প্রেরণ করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেফতার হলেন তিন তারিখে, মানে তিন তারিখে উনি ক্যান্টনমেন্টে থাকা অবস্থায় আত্মসমর্পণ করার ইচ্ছা পোষণ করলেন। আমরা পাঁচ তারিখে, that means আগস্টের পাঁচ তারিখে সরকার পলায়ন পর হওয়ার পরে শুনতে পেলাম বেশ কিছুদিন পরই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হলো যে জীবন বাঁচানোর জন্য অনেকেই সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছেন, তার সংখ্যাটা প্রায় ছয়শো ছাব্বিশ জনের মতো। এর মধ্যে পুলিশ কর্মকর্তাই ছিলেন অনেক, রাজনৈতিক নেতারা ছিলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরাও ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, সেই ছয়শো ছাব্বিশ জনের তালিকা কিন্তু আসলে আমরা পাই নাই। এখানে চৌধুরী আব্দুল্লাহ মামুন উনি গ্রেফতার হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, আর ওনাকে চার সেপ্টেম্বর গ্রেফতার দেখানোর পরে আট দিনের রিমান্ড দেওয়া হলো এবং তারপরে ওনাকে কারাগারে পাঠানো হলো। আমরা এই প্রশ্নটা তো করতেই পারি, সেনাবাহিনীর হেফাজতে যারা রয়েছেন এই লিস্টটা কি আদৌ ডক্টর ইউনূস জানেন? মানে এখনকার অন্তর্বর্তীকালীন যে সরকারটা রয়েছে তারা এই সম্পর্কে ওয়াকিবহাল কিনা, নাকি সেনাবাহিনীর প্রধান অথবা সেনাবাহিনীর মধ্যে যারা এই বিষয়গুলো ডিল করতেছেন তারা তাদের ইচ্ছে মতো যাকে ধরানো দরকার বা গ্রেফতার দেখানো দরকার তাকে গ্রেফতার দেখানো হচ্ছে, যাকে হাইড করা দরকার তাকে হাইড করে এখনো রাখছেন, এবং যাদেরকে দরকার হচ্ছে তারা দেশের বর্ডার ক্রস করে বাহিরে পাঠিয়ে দিচ্ছেন। আমরা জানি বেলজিয়ামে ডক্টর হাসান মাহমুদ আছেন, কিন্তু এই ব্যক্তি গ্রেফতার হওয়ার একটা ঘটনা কিন্তু চাউর হয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে উনি কিভাবে বেলজিয়ামে আবিষ্কৃত হলেন এবং অন্যান্য আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা কে কোথায় আছে স্পষ্ট ধারণা কিন্তু আমাদের নেই। যৌথ বাহিনী দিয়ে একটা অভিযান হচ্ছে, সেই অভিযানের রেজাল্টেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তেমন কিছু ঘটছে। আসল ঘটনা হচ্ছে আইজিপি আব্দুল্লাহ আল মামুন ওনাকে আরো চারটা মামলায় গ্রেফতার দেখানো হচ্ছে, কিন্তু এই যে বেনজির তার ব্যাপারটা না হয় বাদই দিলাম, এটা তো আগেই একটা রফা দফা হয়ে গেল। কিন্তু র্যাবের স্যাংশন প্রাপ্ত যেই সমস্ত কর্মকর্তারা পুলিশের আহ মানে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে যে স্যাংশন পেয়েছেন তার মধ্যে কিন্তু এই আইজিপি আব্দুল্লাহ আল মামুনও আছেন। শুধুমাত্র বিচ্ছিন্ন কয়েকটা মামলায় ওনাকে গ্রেফতার দেখানো হচ্ছে। স্পষ্টভাবে আমেরিকা থেকে যেইভাবে মানবাধিকার লঙ্ঘনের জন্য ওনাদেরকে দোষী করা হয়েছে এবং সাথে সাথে অন্যান্য কর্মকর্তাদেরও, তারা কোথায়, প্রত্যেককে বিচারের আওতায় কেন আনা হচ্ছে না, আদৌ কেন গ্রেফতার হচ্ছে না, এখানে আসলে কোন কারসাজি চলছে সেটা কিন্তু প্রশ্ন করার জায়গা রাখে। সেনাবাহিনী সহ প্রত্যেকটা জায়গায় যদি কেউ এই ধরনের অনিয়ম বা নিয়মের ব্যত্যয় করেন, সেই প্রশ্নটা করার জায়গা আমাদের তৈরি করতে হবে। তার কারণ হচ্ছে অনেক রক্তের বিনিময়ে অনেক জীবন দেওয়ার বিনিময়ে কিন্তু আমরা এই সরকারটা পেয়েছি এবং সেখানে প্রতি বিপ্লব এখনো শেখ হাসিনা মুঠোফোনে তার নেতাকর্মীদেরকে নানা ধরনের নির্দেশ দেন এবং চট করে ঢুকে পড়বেন এই ধরনের কথাবার্তা বলেন। সেই ক্ষেত্রে এই জুলাইয়ের যে আন্দোলনটা, অভ্যুত্থানটা হলো, সেই অভ্যুত্থানের সর্বপ্রথম প্রায়োরিটি পাওয়া উচিত আমাদের আহত যেই সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন এবং সাধারণ জনগণের মধ্যে যারা চিকিৎসা করাতে পারছেন না, তাদেরকে অবশ্যই সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে যেই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে অতি দ্রুত প্রত্যেককে তার আন্ডারে নিয়ে যেতে হবে এবং সঠিক সুচিকিৎসা দিতে হবে। একই সাথে যেই সমস্ত ব্যক্তি মারা গিয়েছেন তাদের পরিবার অনেকেই আছেন খুবই খারাপ অবস্থায়। আবু সাঈদের ঘটনা আমরা জানি রংপুরের, কিন্তু এছাড়াও কিন্তু রিক্সাওয়ালা, সবজি বিক্রি করার লোকজন, নানা পেশার, শ্রেণী পেশার, ভ্যানওয়ালা থেকে শুরু করে সব পেশার লোকজন কিন্তু এখানে আহত এবং নিহতের তালিকায় রয়েছেন। তাদের পুনর্বাসনের ব্যবস্থার কথা যেটা সরকার করছেন সেটা অতি দ্রুত তড়িৎ গতিতে কেন হচ্ছে না, এবং সেটা আমরা হওয়ার পরে মূলত স্বস্তি নিতে পারবো, তার আগে সম্ভব না। তারপরেই যে বিষয়টা এসে যায় তা হচ্ছে এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষভাবে যারা জড়িত এবং যারা আস্ফলন দেখিয়েছেন, তারা আইনের ব্যত্যয় ঘটিয়ে যা ইচ্ছে তাই করেছেন, এই ব্যক্তিবর্গকে কিন্তু আমাদের অবশ্যই আইনের আওতায় আনার আগ পর্যন্ত আমরা দ্বিতীয় স্বস্তি নিঃশ্বাসটা প্রকাশ করতে পারছি না। সেই ক্ষেত্রে এই চৌধুরী আব্দুল্লাহ মামুনের মতো যারা আমাদের পুলিশে কাজ করতেন এবং অন্যান্য গোয়েন্দা সংস্থায় কাজ করতেন, এবং আমরা শুনেছি ডিজিএফআই যে আয়নাঘর সৃষ্টি, সেখানে কিন্তু সেনা কর্মকর্তাদের বেশ কয়েকজনের নাম আছে এবং আমরা দেখেছি আস্তে আস্তে পর্যায়ক্রমে তারা আসছেন, কিন্তু এটা কিন্তু পর্যায়ক্রমে করার মতো কোনো কাজ না, তাদেরকে ইমিডিয়েটলি গ্রেফতার দেখাতে হবে। এবং আমরা এই বর্তমান সেনাবাহিনী আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন এবং হত্যাকাণ্ড যেভাবে শুরু করেছিলেন পুলিশ প্রশাসন দিয়ে আওয়ামী লীগ, সেটা কিন্তু বিশাল পর্যায়ে হতে পারত, কিন্তু সেটা হয় নাই। সেনাবাহিনী আমাদের পাশে, দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি সে কথাটাই বলতে চাই, পাশে দাঁড়ানোর কারণে আমরা কিন্তু সেই ভূমিকাটা তাদের এখনো দেখতে চাই, কারণ বিপ্লব এখনো চলমান। আমাদের অভ্যুত্থান পরবর্তী যে সংস্কারের বিপ্লবের কথা আমরা বলি, আমাদের রাষ্ট্রকে একটা গণমানুষের রাষ্ট্র হিসেবে তুলে ধরার কথা বলি, সেটা কিন্তু এখনো চলমান। এই পরিস্থিতিতে সেনাবাহিনী তার সমস্ত শক্তি নিয়ে সরকারের পাশে থাকবে এবং তারা অবশ্যই সমন্বয়ের মাধ্যমে কাজ করবে। কিন্তু কেন যেন মনে হচ্ছে এই সমস্ত দুষ্কৃতকারী যেই সমস্ত ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ আছেন, তারা এই যে পর্যায়ক্রমে শিথিলভাবে গ্রেপ্তার হচ্ছেন এবং তাদেরকে যেইভাবে মামলায় আনা হচ্ছে, আদৌ বিচারটা ঠিকঠাক হবে কিনা, জনগণ ঠিক মতো বিচার পাবে কিনা, সেই প্রশ্নটা করার একটা বড় জায়গা তৈরি হয়েছে। আমরা চাই আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট দল, সেটা যেভাবে গলা বড় করে বলি অন্য কেউ এসে ফ্যাসিস্ট না হোক, তেমনি ভাবে এই ব্যবস্থার যে উৎখাত হয়েছে, সেই উৎখাত ব্যবস্থা হওয়ার পরবর্তীতে যেই সমস্ত ব্যক্তি দুষ্কৃত কর্মের সাথে যুক্ত ছিলেন সরাসরি, তাদেরকে প্রত্যেকে বিচারের আওতায় আনাই হচ্ছে ইনসাফ ভিত্তিক একটা সমাজ গঠন করার প্রাথমিক পদক্ষেপ। এবং এই সরকারটা আসলে কেন ক্ষমতায় আছে, মানে ইউনূস সরকারটা কেন ক্ষমতায় আছে, এই জন্যই তো, মানে যারা দোষী ব্যক্তি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং ন্যূনতম একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হবে, যাতে সকল দলের লোকজন একটা সুস্থ নির্বাচন পেতে পারে। তা কিভাবে সম্ভব? আওয়ামী লীগের যেই সমস্ত ব্যক্তিবর্গ, প্রশাসনের যেই সমস্ত লোকেরা অবৈধ টাকার মালিক হয়ে ফুলে ফেঁপে উঠেছে, তারা তো সেই সমস্ত টাকা পয়সা দিয়ে পরবর্তী যে নির্বাচনটা আয়োজন হবে সেখানে অবশ্যই প্রভাব বিস্তার করবে। তো সেই ব্যক্তিদেরকে গ্রেফতার করতে হবে তাদের কৃতকর্মের জন্য এবং তার অন্যায়ের শাস্তি দিতে হবে, একই সাথে তাদের অবৈধ টাকার হিসাব চাইতে হবে। কারণ এটা যদি আমরা না করতে পারি, সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করা ব্যক্তিবর্গ আগামী নির্বাচনে প্রভাব বিস্তার করে আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের সমর্থন পুষ্ট অথবা আওয়ামী লীগকে যারা প্যাট্রোনাইজ করেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তাদের সমর্থনের অন্য কোনো দলকে ক্ষমতা আনার জন্য তারা কিন্তু প্রভাব বিস্তার করবে। এইটা কিন্তু আমরা কোনোভাবে হতে দিতে পারি না। সেই জায়গা থেকে আইজিপি আব্দুল্লাহ আল মামুনের গ্রেফতার এবং অতিরিক্ত যে চারটা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে, সেই মামলাগুলো যাতে কোনোভাবে আমরা বিগত দিনে হয়রানিমূলক মামলার যে ব্যবস্থার একটা প্যাটার্ন ছিল সেই প্যাটার্নে না হয়, সত্যিকার অর্থেই তাদেরকে বিচার এবং এদেরকে রিমান্ডে নিয়ে আসলে কি জিজ্ঞাসা করা হয়, আমরা শুনতে পাচ্ছি অনেকেই নাকি রাজার হালে আছেন, তারা টেলিভিশন দেখছেন, বাসায় রান্না করা খাবার খাচ্ছেন, মানে এটা যেটা হয় মন্ত্রী মিনিস্টারের ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন সময়, তাই না? তো এই ধরনের একটা ব্যবস্থার মধ্যে যেন না হয়, রিমান্ডে নিয়ে তাদের সাথে একটু খোশ গল্প করা না, তা নয়। অবশ্যই জানতে হবে যে এই ঘটনার সাথে মানে যাদেরকে অভিযোগে আনা যায় এবং বিচার করা যায় সেটা রিমান্ডের মাধ্যমে তাদের কাছ থেকে সাক্ষী নেওয়া হোক এবং বাকি যারা আছেন গ্রেফতার হওয়া দরকার সেই সমস্ত ব্যক্তিবর্গ এখনো যদি ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের মধ্যে থেকে থাকেন বা অন্য কোনো সংস্থার আন্ডারে থেকে থাকেন, প্লিজ অতি দ্রুত তাদের গ্রেফতারের ব্যবস্থা করেন। আমরা অন্য কোনো একটা মানে মদতপুষ্ট, সেটা আমেরিকা হোক, চায়না হোক বা ইন্ডিয়া হোক, কারো মদতপুষ্ট একটা প্রভাবিত সরকার দেখতে চাই না। জাতিগতভাবে ঐক্যবদ্ধ হতে হলে অবশ্যই সেই বিগত সময় যারা অপরাধ কর্ম করেছেন তাদের বিচার কার্যের কোনো বাইরে আলাপ এই মুহূর্তে করতে পারে না এবং আমাদের শহীদ ব্যক্তিবর্গ এবং যেই সমস্ত আমাদের ছাত্ররা এই মুহূর্তে আহত অবস্থা আছেন, চোখের দৃষ্টি হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, তাদেরকে সহযোগিতা রাষ্ট্র করবে। অন্তত এই কাজটা খুব ভালোভাবে করা হোক সেই কামনাই করছি। আইজিপি আব্দুল্লাহ মামুন সহ প্রত্যেক দুষ্কৃত কর্ম করা ব্যক্তিদের দৃষ্টান্তমূলক এই বিচার, এই সরকার তাদের সক্ষমতা এই আন্দোলনকারী এবং নিহত পরিবারবর্গের পাশে দাঁড়িয়ে প্রমাণ করুক যে তারা আসলে আমাদের দেশটি পুনরায় সংস্কার করে সত্যিকার অর্থে একটি জনগণের বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারবে। সেই আস্থাই অন্তত এই সরকারের প্রতি আমরা এখন পর্যন্ত রাখছি।